Welcome student. আজকে যে বিষয়টি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে হাইপ্যানথোডিয়াম সম্পর্কে। হাইপ্যানথোডিয়াম এটা কি? এটা হচ্ছে এক ধরনের বিশেষ পুষ্পবিন্যাস। সেই সম্পর্কে আমি আজকে তোমাদের সঙ্গে বিভিন্ন তথ্য শেয়ার করব। গতদিনকে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম ক্যাপিচুলাম সম্পর্কে বা মস্তক বা মুন্ডক পুষ্পবিন্যাসের সম্পর্কে। তোমরা যারা ক্যাপিচুলামের ভিডিওটি এখনো দেখোনি, ভিডিও লিস্টে গিয়ে দেখে নিতে পারো। সেটা এক ধরনের বিশেষ পুষ্পবিন্যাস ছিল এবং সেই পুষ্পবিন্যাসটি হচ্ছে রেসিমোস টাইপের পুষ্পবিন্যাস, আগের দিন আমি বলেছি। আজকে যেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে হাইপ্যানথোডিয়াম টাইপের বিশেষ পুষ্পবিন্যাস বা special type of inflorescence. Okay, তোমরা যারা ক্লাস ইলেভেনের স্টুডেন্ট তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, এবং ক্লাস ইলেভেনের সেমেস্টার ওয়ান বা সেম ওয়ানের জন্য খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমরা যারা NEET পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ। অতএব ভিডিওটিকে খুব ভালো করে লক্ষ্য করো। যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেব। তাহলে আজকে ভিডিওটি শুরু করা যাক। বিষয়টি what is hypanthodium? আমি প্রথমেই বলে দিলাম এটা হচ্ছে এক ধরনের বিশেষ পুষ্পবিন্যাস বা special type of inflorescence. A fleshy receptacle, a fleshy receptacle which leads to the formation of a hollow cavity featuring an apical opening known as ostiole. The flowers develop towards the inner wall of the hollow cavity. তাহলে আমি এখানে একটা শব্দ বললাম যেটা আমি গত গত লাস্ট যে ভিডিওটি পোস্ট করেছি ক্যাপিচুলামের সম্পর্কে, সেখানে এই শব্দটির সম্পর্কে বিস্তর আলোচনা করেছি। Receptacle, what is receptacle? আমি তবুও আরেকবার বিষয়টিকে বলে দিই। যে বিশেষ শাখার ওপর বা দণ্ডের ওপরে ফুলগুলি সজ্জিত থাকে তাদেরকে আমরা বলি পুষ্পদণ্ড বা পেডাঙ্কেল বা র্যাচিস, বিভিন্ন নামে নামকরণ করা যেতে পারে। যখন এই পুষ্পদণ্ড বা পেডাঙ্কেল বা র্যাচিস লম্বা না হয়ে চ্যাপ্টা আকৃতির হয় বা কাপ শেপ হয়, কাপের মতো দেখতে হয় বা চ্যাপ্টা হয়, তখন তাকে আমরা কি বলি? রিসেপ্টাকেল। ঠিক সূর্যমুখী ক্ষেত্রে, মানে যেটা আমরা ক্যাপিচুলামের আলোচনা করেছি সেখানেও রিসেপ্টাকেল শব্দটা দেখেছিলাম, এখানেও আমরা দেখছি।
তাহলে হাইপ্যানথোডিয়াম হলো এক ধরনের পুষ্পবিন্যাস যা বিশেষ ধরনের কি সাইমোস প্রকৃতির। আমি বারবার বলছি এটা বিশেষ ধরনের পুষ্পবিন্যাস, কিন্তু ধরনটা হচ্ছে কি সাইমোস প্রকৃতির। আগের দিনকে যেটা ক্যাপিচুলাম আলোচনা করছি সেটা ছিল রেসিমোস টাইপের। আজকে আমরা যেটা আলোচনা করছি স্পেশাল টাইপের inflorescence Hypanthodium, but the type of inflorescence is cymose type. We know that there are two kinds of inflorescence. One is racemose type and another is cymose type. Hypothedium, Hypanthodium is cymose type of inflorescence. অবশ্যই এটা হচ্ছে বিশেষ পুষ্পবিন্যাস যা হচ্ছে সাইমোস ধরনের ফুল। বৃন্তটি পুরু এবং চ্যাপ্টা হয়ে যায়। এটা দেখতে পাচ্ছ চ্যাপ্টা, একটু আগে বললাম চ্যাপ্টা হয়ে গেলে তাকে আমরা কি বলি? রিসেপ্টাকেল বলি। শীর্ষে একটি ছোট্ট অ্যাপারচার থাকে। শীর্ষে একটি ছোট, আমি একটা পরেই ছবি দেখাচ্ছি। শীর্ষে একটি ছোট্ট অ্যাপারচার থাকে। অ্যাপারচার কোনটা? যেটাকে এই দেখো এখানে কি বলা হলো, এই যে ইংরেজিতে লেখা হয়েছে দেখো, ক্যাভিটি অর অ্যান ওপেনিং, ঠিক আছে, ওপেনিং বলা হয়েছে। এই যে ওপেনিং, এপিক্যাল ওপেনিং, এই এপিক্যাল ওপেনিংটার নাম কি? অস্টিওল। এপিক্যাল ওপেনিংটার নাম হচ্ছে কি অস্টিওল। তাহলে অ্যাপারচার থাকে এবং সেটা হচ্ছে কি ফাঁপা প্রকৃতির কাপ তৈরি করে। অবশ্যই এটা একটা রিসেপ্টাকেল, তারপরে কাপ শেপড চ্যাপ্টা প্রকৃতির হয়। পুরুষ ও স্ত্রী ফুল কাপ এবং আধারের ভিতরের দেওয়ালে পাওয়া যায়, যার গোড়ায় পুরুষ ফুলগুলি থাকে। তাহলে দেখো আমি যেখানে একটা ছবি তোমাদের জন্য দিয়েছি, সেই সেই ছবিটা কি ছবি দেখলেই তোমরা একটু ভালো করে বুঝতে পারবে। এই ছবিটি হচ্ছে ডুমুর ফুলের প্রস্থচ্ছেদ। তাহলে এই যে ছবিটি, এই ছবিটি কার প্রস্থচ্ছেদ আমি বললাম? ডুমুর ফুলের প্রস্থচ্ছেদ, তাই তো? এবার ডুমুর ফুলকে যদি আমরা প্রস্থচ্ছেদ করি তাহলে আমরা কি এইরকম একটা ছবি দেখতে পাবো। এটা যদি আমাদের প্র্যাকটিক্যালও আছে ক্লাস ইলেভেনে, সেখানে তোমরাও করবে নিশ্চয়ই। এই দেখো এটা হচ্ছে গোটা একটা ডুমুরের ফুল, সরি ফল, ডুমুরের ফল। একে যদি আমরা প্রস্থচ্ছেদ করি এই রকমের একটা অংশ দেখতে পাবো, এই রকমের একটা অংশ দেখতেই পাচ্ছ তোমরা। তাহলে এই যে সাদা অংশটা, এই যে সাদা অংশটা, এইটাকে আমরা বলছি রিসেপ্টাকেল। তাহলে এই রিসেপ্টাকেলটা আমি একটু পরে ভালো করে আর একটা ডিটেলস ছবি দেখাচ্ছি আর কি। এই যে রিসেপ্টাকেল, এইটাকে আমরা কি বলছি? চ্যাপ্টা প্রকৃতির হয় এবং কাপ আকৃতির দেখতে হয়, যেটা এখানে বলা হয়েছে এই যে কাপ সেট দেখতে পাচ্ছ, ফাঁপা এবং কাপের মতো, এবং এই ভিতরে ফুলগুলি থাকে, যে ভিতরে ফুলগুলি থাকে। আচ্ছা, হাইপ্যানথোডিয়াম কাদের দেখতে পাওয়া যায়?
হাইপ্যানথোডিয়াম পুষ্পবিন্যাস বা পুষ্পমঞ্জুরি মোরেসি ফ্যামিলির, এইটা কিন্তু মনে রাখবে, এটা হচ্ছে ইউনিক একটা ক্যারেক্টার মোরেসি ফ্যামিলি। যেমন ক্যাপিচুলামের ক্ষেত্রে বলেছিলাম কি অ্যাস্টেরিসি ফ্যামিলি বা কম্পোজিটি ফ্যামিলি, অ্যাস্টেরিসি বা কম্পোজিটি ফ্যামিলির স্পেশাল ক্যারেক্টার হচ্ছে ক্যাপিচুলাম টাইপ অফ ইনফ্লোরেসেন্স। ঠিক সেরকম ভাবেই এই যে মোরেসি ফ্যামিলি আছে, এই মোরেসি ফ্যামিলির স্পেশাল টাইপের ইনফ্লোরেসেন্স দেখতে পাওয়া যায়, যেটা হচ্ছে কি এই যে ক্যাপিচু সরি হাইপ্যানথোডিয়াম টাইপ। হাইপে হাইপ্যানথোডিয়াম হচ্ছে মোরেসি ফ্যামিলি, খুব ইম্পর্টেন্ট কিন্তু এমসিকিউ প্রশ্নের জন্য। মোরেসি ফ্যামিলির পুষ্পবিন্যাস হচ্ছে বা ইনফ্লোরেসেন্স হচ্ছে কি হাইপ্যানথোডিয়াম। এবার তার কোন গণের দেখতে পাই, ফাইকাস নামক যে গণ আছে তার আমরা দেখতে পাই, যেমন banyan, Ficus benghalensis, peepal, Ficus religiosa, fig, Ficus carica. তাহলে যতগুলি ফাইকাস গণ আছে সেই ফাইকাস গণের আমরা এই হাইপ্যানথোডিয়াম টাইপ অফ ইনফ্লোরেসেন্স দেখতে পাই, যেটা হচ্ছে মোরেসি পরিবারের অন্তর্গত। হাইপ্যানথোডিয়াম পুষ্পবিন্যাস থেকে যে ফলটি তৈরি হয়, যে ফলটি, এই যে ফলটার কথা বললাম, এই যে দেখো খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা আরেকটা, হাইপ্যানথোডিয়াম পুষ্পবিন্যাস থেকে যে ফলটি তৈরি হয় সেই ফলটির নাম কি? সেই ফলটির নাম হচ্ছে সাইকোনাস। সেই ফলটির নাম কি? সাইকোনাস। আচ্ছা, what is syconus? এবার সেখানে দেখো একটা ডেফিনেশন আমি তোমাদের জন্য দিয়েছি। Syconus is a complete fruit formed from a hollow fleshy inflorescence. This is hollow and fleshy inflorescence stalk inside which tiny flowers develop. Tiny flower মানে ছোট্ট ছোট ফুল থাকে এখানে। Syconus fruits are the type of multiple fruits মানে যৌগিক ফল develop from the hypanthodium, a type of inflorescence. So what is syconus? Syconus is a type of fruits which is developed from a special type of inflorescence named hypanthodium, and it is a multiple fruits. তাহলে হাইপ্যানথোডিয়াম থেকে যে ফুলটি তৈরি হচ্ছে সেই ফুলটিকে সরি সে যে ফলটি হাইপ্যানথোডিয়াম থেকে যে ফলটি তৈরি হচ্ছে সেই ফলটিকে আমরা কি বলি? সেই ফলটিকে আমরা বলি সাইকোনাস টাইপ অফ ফ্রুটস। তোমরা কিন্তু খুব ভালো করে মনে রাখবে। আচ্ছা, এই ভিডিওর যেটা নেক্সট স্লাইড এবং লাস্ট স্লাইড সেটা আমরা এবার দেখি কি আছে এখানে। দেখো লেখা রয়েছে ক্যারেক্টার্স অফ হাইপ্যানথোডিয়াম। হাইপ্যানথোডিয়াম পুষ্পবিন্যাসের কি কি বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। অনেকগুলি বৈশিষ্ট্য অলরেডি আমি তোমাদেরকে বলেই ফেলেছি, তবুও এখানে কয়েকটা বৈশিষ্ট্য আমি আলাদা করে ইংরেজিতে লেখা আছে, আমি বাংলা বলছি।
কোনো সমস্যা হবে না বুঝতে। Number one, the receptacle in this type of inflorescence takes a spherical shape, মানে স্ফেরিক্যাল শেপ হয়, ফাঁপা হতে পারে, এটা গোলাকার হতে পারে, হ্যাঁ, এবং and and resembling a hollow sphere. Hollow sphere মানে ফাঁপা, ফাঁপা, এই ফাঁপা যে হলো স্ফিয়ার স্ট্রাকচারটা তাকে আমরা কি বলছি? সাইকোনিয়াম। এই সাইকোনিয়াম থেকে সাইকোনাসটা তৈরি হচ্ছে। Okay, with an interior cavity, মানে ভিতরটা কি থাকছে? ফাঁপা। তাহলে দেখে নাও, এই যে এই যে দ্বিতীয় পয়েন্টটি, the spherical receptacle are akin to close. Akin means a like be, like to, like to মানে অনেকটা মনে হয়। These spherical receptacles are akin to closed, মানে এই যে এই যে স্ফেরিক্যাল শেপটা রয়েছে, এই যে স্ফেরিক্যাল মানে ফাঁপা ফাঁপা রসালো যে পুষ্পাধারটি রয়েছে, এটাকে কি মনে হচ্ছে? এটাকে মনে হচ্ছে অনেকটা ফাঁপা, কিন্তু সরি ক্লোজড মনে হচ্ছে, এই যে ক্লোজড, কিন্তু এটা ক্লোজড নয় প্রকৃতপক্ষে। কেন নয়? Fleshy vessels with a small opening, একটু আগেই বললাম, অ্যাট the peak. এই দেখো, এই যে অংশটা, এই অংশটা হচ্ছে কি স্মল ওপেনিং। তাহলে পুরোটা কিন্তু ক্লোজ মনে হচ্ছে, কিন্তু না, এটা ক্লোজ নয়, একদম মাথার উপরে কি হয়েছে? ওপেনিং আছে, which opens to outside through this opening, বাইরের দিকে ওপেন হয়ে গেছে, এবং সেই ওপেনিংটার নাম কি? অস্টিওল। এই যে এটা, এটাকে এখানে লেখাটা হয়নি, সেটা হচ্ছে কি অস্টিওল। কেমন? তাহলে অস্টিওলটা কি? আশা করি তাহলে বুঝতে কোনো অসুবিধা হলো না। অস্টিওল হচ্ছে সেই ওপেনিংটা, যে ওপেনিংটা কি হচ্ছে বাইরের দিকে থাকছে, তাকে আমরা কি বলছি? অস্টিওল। ওকে, আশা করি এটাকে ভুলবে না। বেশ, চলো নেক্সটে তাহলে আমরা এবার শুরু করি। আচ্ছা, what is ostiole? Ostiole is the opening of Hypanthodium inflorescence, এক কথায় যদি বলি। নেক্সট তিন নাম্বার, তাহলে এই যে ওপেনিং, এটাকে আমরা হচ্ছে অস্টিওল। তিন নাম্বার পয়েন্টটাকে কি বলা হচ্ছে দেখো, three types of unisexual flowers, three types of unisexual flowers are present arranged in the inner surface. দেখো এর দুটো সারফেস আছে, এই যে সারফেস, এই সারফেসটাকে আমরা বলছি কি আউটার সারফেস, আর এই সারফেসটাকে আমরা কি বলছি inner surface. This is inner surface and this is outer surface. তাহলে কোথায় রয়েছে এটা? ইনার সারফেসে রয়েছে ফুলগুলি, এবং কি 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 প্রকৃতির ফুলগুলি? সাইমোস প্রকৃতির ফুলগুলি। Groups are male, male flower আছে, sterile female and fertile female. তাহলে ফিমেল আছে দু রকমের, ফিমেল হচ্ছে কি দু রকমের ফিমেল আছে, একটাকে আমরা বলছি স্টেরাইল ফিমেল, আর একটাকে আমরা কি বলছি ফার্টাইল ফিমেল। মানে একটা হচ্ছে কি কার্যকরী আর একটা হচ্ছে কি ইনঅ্যাক্টিভ। কেমন? একটা হচ্ছে কার্যকরী আর একটা হচ্ছে কি ইনঅ্যাক্টিভ। তো এবার আমাদেরকে দেখতে হবে কোথায় কোন কোন ফুলগুলি রয়েছে। দেখো চার নাম্বার পয়েন্ট, আরেকটা পয়েন্ট আছে বলে দিই, তারপর আমি দেখাচ্ছি ছবিটা। চার নাম্বার পয়েন্টটা, this flowers are small tiny shape বলা হলো একটু আগে ফার্স্ট স্লাইডে বলেছি আমি, tiny shape and sessile. Sessile means stalkless, বৃন্ত থাকে না। এই যে পাঁচ নাম্বারটা, at the base of the cup, at the base of the cup female flowers develops, খুব ইম্পর্টেন্ট এটা। At the base of the cup female flowers develop, মানে এই দেখো এখানে কি লেখা রয়েছে, এই যে এই যে ফিমেল ফ্লাওয়ার্স, যেটা বলছিলাম একটু পরে বলবো। At the base, this is the base of the cup, cup shaped, এই যে বেস, এই বেসে যে ফুলগুলি রয়েছে সেই ফুলগুলিকে আমরা কি বলছি, ফুলগুলিকে বলছি female flower. While towards the mouth male flowers develop. Towards the mouth means এই দেখো এখানে কি লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে মেল ফ্লাওয়ার্স। এই মাউথ মানে ওপেনিংটাকে বলা হয়েছে। তাহলে ওপরের দিকে বা ওপেনিং এর দিকে মানে অস্টিওলের দিকে যে ফ্লাওয়ার্স গুলি আছে সেগুলিকে আমরা কি বলছি মেল ফ্লাওয়ার্স, আর যেগুলি বেসের দিকে রয়েছে বেস, তাকে আমরা কি বলছি ফিমেল ফ্লাওয়ার। আর যে অন্যান্য অংশগুলিতে ফুলগুলি রয়েছে তাকে আমরা বলছি গল ফ্লাওয়ার্স। গল ফ্লাওয়ার্স মানে a type of female flower which is sterile, a type of female flowers which is sterile is known as gall flower. And এখানে আরেকটা পয়েন্ট দেখানো হয়েছে কি রিসেপ্টাকেল। What is receptacle? এই যে পুষ্পাধার, এই যে সাদা রঙের যেটা দেখা যাচ্ছে, যেটা হচ্ছে তোমার চ্যাপ্টা প্রকৃতির হয়েছে। যখন পেডাঙ্কেল বা র্যাচিস, পেডাঙ্কেল বা র্যাচিসকে একটু আগে বললাম যার উপরে ফুলগুলি লেগে থাকে বা সজ্জিত থাকে, যখন এই র্যাচিস ফ্ল্যাটেন্ড হয় বা চ্যাপ্টা প্রকৃতির হয় বা কাপ শেপ হয় তখন তাকে বলে রিসেপ্টাকেল। তাহলে এটা হলো রিসেপ্টাকেল। তাহলে প্রথমেই বলে দিয়েছি এটা কার দেখতে পাচ্ছি, মোরেসি ফ্যামিলি এবং ফাইকাস যত গণ আছে সকল গণের দেখতে পাওয়া যায়। আজকে এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। যদি এই সংক্রান্ত তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেবো।